Ice age বা বরফ যুগ। বরফ যুগ হল পৃথিবীর ইতিহাসের এমন এক সময় যখন পৃথিবীর বিশাল অংশ বরফে ঢেকে গিয়েছিল। এই ভিডিওটিতে বরফ যুগ সম্পর্কে আলোচনা করব, তাই বেশি দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। পৃথিবীতে একবার না, একাধিকবার বরফ যুগ এসেছে। সবচেয়ে বিখ্যাত বরফ যুগ প্রায় 26 লাখ বছর আগে এসেছিল, যা 11,700 বছর স্থায়ী ছিল। যখন বরফ যুগ হয়েছিল তখন উত্তর আমেরিকা, ইউরোপ ও এশিয়ার অনেক অংশে কয়েক কিলোমিটার পুরো বরফের চাদরে জমে গিয়েছিল। সে সময়ে জলবায়ু ছিল ভীষণ ঠান্ডা এবং বিশাল প্রাণী যেমন ম্যামথ, স্যাবারটুথ টাইগার বেঁচে ছিল। মানুষ তখন শিকার করে, আগুন জ্বালিয়ে এবং পশুর চামড়া পরে ঠান্ডা থেকে বাঁচত। বরফ যুগ মানুষের টিকে থাকার দক্ষতাকে আরও শক্তিশালী করে তুলেছিল। বিজ্ঞানীরা মনে করেন সূর্যের আলো কমে যাওয়া, পৃথিবীর কক্ষপথের পরিবর্তন এবং আগ্নেয়গিরির কার্যকলাপ সব কারণে বরফ যুগ ঘটেছিল। বরফ যুগ শেষ হওয়ার পরই আধুনিক মানব সভ্যতার বিকাশ শুরু হয়েছিল। বিজ্ঞানীরা বলেছেন এখন আমরা বরফ যুগে নেই, কিন্তু পৃথিবী আসলে এখনও একটা আইস হাউস আর্থ অবস্থায় আছে। ভবিষ্যতে আবারও ছোট বা বড় বরফ যুগ আসতে পারে। বরফ যুগে সমুদ্রের পানি স্তর অনেক নিচে নেমে গিয়েছিল। পানি নিচে নামার কারণে এশিয়া ও উত্তর আমেরিকার মাঝে স্থলপথ তৈরি হয়েছিল, যেটা দিয়ে মানুষ ও প্রাণী এশিয়া থেকে উত্তর আমেরিকায় গিয়েছিল। বরফ যুগে বিশাল হিমবাহ তৈরি হয়েছিল, যা পরবর্তীতে গলে নদী, হ্রদ ও উপত্যকা তৈরি হয়। বরফ যুগ শেষ হওয়ার পর গলে যাওয়া বরফের কারণে অনেক অঞ্চলে ভয়ঙ্কর বন্যা হয়েছিল। ভয়ঙ্কর বন্যা হওয়ার কারণে নতুন নদী ও সমতল ভূমি তৈরি হয়েছিল। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।